আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জন্মের ইতিহাস তাকায়া দেখো, কি তোমার জন্মের কাহিনী, কি তোমার জন্মের ইতিহাস, কান খুলে শুনতে হবে। এদেশের সুইপার থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত, সরকার প্রধান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত সকলের জন্মের ইতিহাস এক ফোঁটা নাপাক পানি ছাড়া কিছুই নাই। সবার জন্ম এক ফোঁটা নাপাক পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো এক ফোঁটা নাপাক পানি ছিলে, এরপরে আমি চল্লিশ দিনে আমি এটাকে রক্ত পিণ্ড বানায় দিলাম, তারপরে গোশত বানায় দিলাম, তারপরে গোশতের মধ্যে হাড্ডি দিয়া শিরা উপশিরা দিয়া একটি বডি বানায়া সুন্দর করে মানুষ আকারে এই পৃথিবীতে বের করে এনেছেন। জোরে বলুন তার নাম কি? তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। সুতরাং অহংকার করার কিছুই না। আমার যুবকেরা, তরুণেরা, জোয়ানেরা, কথাগুলো খুব ভালো করে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তোমাকে এই পৃথিবীতে মায়ের পেটের মধ্যে কাউকে লম্বা, কাউকে খাটো, কাউকে মোটা, কাউকে পাতলা, কাউকে সুন্দর, কাউকে অসুন্দর। সাউন্ড একটু কমাও তো দেখি, একটু বেস বাড়াও তো দেখি সাউন্ড একটু। বন্ধুগণ, কাউকে ছেলে, কাউকে মেয়ে, কাউকে পাগল, কাউকে সুস্থ, কে বানালেন? আচ্ছা, আল্লাহর নাম যদি আরেকটু জোরে বলেন, অসুবিধা আছে আপনাদের? তাহলে কলিজার সবটুকু শক্তি দিয়ে বলেন, আমাদের বানিয়েছেন কে? আরো জোরে বলেন, আমাদের সৃষ্টি করেছেন কে?